الحمد لله نحمده ونصلي ونسلم على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. नहीं दो जहां में मिसाले मुहम्মद, जमाले खुदा है कमाले मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद وعلى آل سيدنا مولانا. لا إله إلا الله، لا إله লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। অসীম দয়ার সাগর তুমি, ধনী দরিদ্র করো তুমি, অসীম দয়ার সাগর তুমি, ধনী দরিদ্র করো তুমি, তুমি পারো হতে সহায়, তুমি পারো হতে সহায়, অসহায় বান্দা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত ওলামায়ে কেরাম, জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আগত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মুরব্বিয়ান ইকরাম, যুবক ভাইরা, ছোট্ট শিশুরা, মাইকের আওয়াজ যে পর্যন্ত শোনা যাচ্ছে, আমার পর্দার আড়ালের সম্মানিত মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক সালাম ও ইসলামিক সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি তার চেয়ে অনেক অনেক গুণ বেশি শুকর ও সুজুদ আদায় করি যে রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আমাদেরকে তার ঘর পবিত্র মসজিদে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আগে ভাগে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য আসুন সকলেই শুকরিয়া আদায় করে কালেমাত শুকর করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, মহান রব্বুল আলামিন এই পৃথিবীতে মানব জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি এই পৃথিবীতে মানুষ এবং জিনদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, মানুষ আল্লাহর ইবাদত করবে এই জন্য মানুষকে সৃষ্টি করা হয়েছে, কিন্তু ইবাদত কিভাবে করবে, ইবাদত কোথায় থেকে শিখবে, এই ইবাদত শেখানোর জন্য, আল্লাহকে চেনানোর জন্য, আল্লাহর ইবাদত মানুষকে শেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যুগে যুগে অসংখ্য অগণিত নবী এবং রাসূল প্রেরণ করেছিলেন। সেই ধারাবাহিকতায় এই পৃথিবীর মধ্যে সকল নবীদের সেরা নবী সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, শফিউল মুজনিবিন, রহমাতাল লিল আলামিন, উম্মতের কান্ডার দয়ার ভান্ডার আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ রাসূল হিসাবে প্রেরণ করেছেন। সম্মানিত হাজরিন, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে যত মানুষ এসেছে, নবী রাসূল ওলি আবদাল গাউস কুতুব, এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টি আছে সকল সৃষ্টির মধ্যে সেরা সৃষ্টি, শ্রেষ্ঠ সৃষ্টি, যার শান মান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে সবার উপরে দিয়েছেন, আল্লাহর পরেই যার শান, তিনি আর কেহ নয়, তিনি হলেন আমার আপনার নবী দো জাহানের বাদশাহ জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আকাশ চুম্বী মর্যাদা দিয়েছেন। আল্লাহ রাসূলের মর্যাদা সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে স্পষ্ট ঘোষণা করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আমার দোস্ত, ও আমার নবী, আমি এই পৃথিবীর মধ্যে আপনাকে মহান চরিত্র শ্রেষ্ঠত্বের উপর প্রতিষ্ঠিত করেছি। আপনি মহান শ্রেষ্ঠত্বের উপর আছেন, আপনার মর্যাদা আমি সমুন্নত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, ও নবী, ও হাবিব, আপনার মর্যাদাকে আমি বুলন্দ করেছি, সমুন্নত করেছি। হাদিসে কুদসিতে যেতে এই আয়াতের ব্যাখ্যা হলো, হাদিসে কুদসিতে যেতে ইজা যুকিরতু যুকিরতা মাই, নবী আপনার শানকে এভাবে বাড়িয়েছি, আপনার মর্যাদাকে আমি এভাবে বৃদ্ধি করেছি। এই পৃথিবীর মধ্যে আকাশ জমিন, এই পৃথিবীর যত জগৎ আছে, তামাম বিশ্ব জগৎ সহ তামাম জগৎ সমূহের মধ্যে যখন যেখানে আমি আল্লাহর নাম স্মরণ হবে, তখন সেখানে আপনি নবীর নাম স্মরণ করা হবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজরিন, আমাদের নবীদের শান মান এত বেশি, যেখানে আল্লাহর স্মরণ, যেখানে আল্লাহর স্মরণ, সেখানে আমাদের নবীরও স্মরণ আছে কিনা বলেন। নামাজে আল্লাহকে স্মরণ করি, সাথে সাথে নবীজির প্রতি দরুদ পড়ি কিনা বলেন। তাশাহুদের মধ্যে আল্লাহকে স্মরণ করি, সাথে সাথে নবীর প্রতি দরুদ। আজানে যেখানে আল্লাহর স্মরণ, সাথে সাথে নবীর স্মরণ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আছে কিনা বলেন? একামতে যান, আপনি যেখানে যাবেন, যেখানে আল্লাহর স্মরণ সেখানে আমার নবীর স্মরণ। নবীর প্রতি দরুদ না পড়লে, নবীকে সালাম না দিলে আমার আল্লাহ বেজার হয়ে যায়, আমার আল্লাহ দোয়া কবুল করে না। দোয়া কবুল করার জন্য পূর্ব শর্ত হলো নবীর প্রতি দরুদ পড়া, নবীকে সালাম দেওয়া। আল্লাহকে পেতে হলে নবীকে পেতে হয়। যদি আল্লাহকে পেতে চাও তাহলে আগে নবীকে রাজি খুশি করো। আল্লাহর ভালোবাসা পেতে হলে, আল্লাহকে খুশি করতে হলে আগে নবীকে খুশি করতে হবে। এজন্য আল্লাহর প্রেম ভালোবাসা পাওয়ার পূর্ব শর্ত নবীকে খুশি করা, নবীকে রাজি খুশি করা। এজন্য আল্লাহ বলছেন যে আমার নবীকে সালাম দাও, নবীর প্রতি দরুদ পড়ো। যে যত বেশি নবীর প্রতি দরুদ পড়বে, নবীকে সালাম দেবে, সে নবীর তত বেশি নিকটে যাবে, সে নবীর তত বেশি নিকটে থাকবে জান্নাতে। সম্মানিত হাজরিন, তো বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্ট ঘোষণা করেছেন যে পৃথিবীর মধ্যে একমাত্র শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী আল্লাহ রাব্বুল আলামিন যাকে করেছেন, আল্লাহর পরেই যার শান তিনি আর কেউ নয়, আমার আপনার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবীর শান কি, এই নবীর মর্যাদা কি? যদি এই রাসূলের, এই শেষ নবী আমাদের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যে মর্যাদা দিয়েছেন, যে শান দিয়েছেন, যদি এই নবীজির মর্যাদা বলতে যাই, দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর, মাসের পর মাস, এভাবে করে যুগের পর যুগ চলে যাবে, কিন্তু আল্লাহ রাসূলের শান মান বলে শেষ করা যাবে কশিন কালেও যাবে না। কত মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম আল্লাহর নবীর শানে কিতাব লিখে গেছেন, আল্লাহর নবীর শান মান লিখে গেছেন। কত কবি নবীর শানে কবিতা লিখেছে, কবির কবিতা লেখা শেষ হয়ে গিয়েছে, কিন্তু আল্লাহর নবীর শান বর্ণনা করা শেষ হয় নাই। লেখকের লেখা শেষ হয়ে গিয়েছে, আল্লাহর নবীর শান লেখা শেষ হয় নাই। লিখতে লিখতে যখন লেখকের লেখা শেষ হয়ে গেছে, লেখকের জেহেন থেকে আর লেখা আসতেছে না, আর লেখক লিখতে পারতেছে না, তার কলম বন্ধ হয়ে গিয়েছে। এক পর্যায়ে কবি বলে দিয়েছে, বাদা আজ খোদা তুই কিসসা মুক্তাসার, ও নবী তোমার শান লেখা লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কুহুল আযীম, তোমার যে মহান শান, তোমার যে মহান মর্যাদা, এটা লিখে লিখে বর্ণনা করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। তবে এতটুকুই বলে শেষ করছি, আল্লাহর পরেই তোমার মর্যাদা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এইরকম নবীর শানে এই রাসূলের শানে আল্লাহর কেমন শব্দ ব্যবহার, এই নবীর শানে কিভাবে নবীকে ডাকতে হবে, নবীকে ডাকার ক্ষেত্রে আদব কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, ও নবীর সাহাবীরা, তোমরা যখন নবীর সামনে আসো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীর কথার উপর তোমাদের কথার আওয়াজকে বড় করে বলো না। নবী যখন কথা বলবে তোমরা নিচু আওয়াজে কথা বলবা, নবীর সামনে তোমরা উঁচু আওয়াজে কথা বলবা না। আল্লাহ আদব শিখিয়েছে। আবার নবীকে কিভাবে ডাকতে হবে এই আদব শিখিয়েছেন কে? জোরে বলুন কে? আল্লাহ শিখিয়েছেন তোমরা নবীকে কিভাবে ডাকবা। তোমরা কি নবীকে, তোমরা একজন আরেকজনকে যেভাবে ডাকো সেভাবেই ডাকবা না ভিন্নভাবে ডাকবা? না না, দুনিয়ার মানুষ তোমরা একজন আরেকজনকে যেভাবে ডাকো নবীকে সেভাবে ডাকা যাবে না। নবীকে ডাকা আল্লাহ শিখিয়েছেন যে নবীকে সম্মানের সাথে ডাকতে হবে। কাফের মুশরিকদের মধ্যে কিছু মানুষ আল্লাহর নবীকে ব্যঙ্গ করার জন্য এভাবে রাইনা বলে ডাকতো। আল্লাহর নবীকে ব্যঙ্গ করার জন্য আল্লাহর নবী যখন হাঁটতেন তখন তারা আল্লাহর নবীকে বলতো রাইনা। নবীকে ডাকতেন যে নবী তুমি আমাদের দিকে তাকাও। এই রাইনা শব্দের দুইটা অর্থ, একটা শব্দের অর্থ হলো তুমি আমাদের দিকে তাকাও, আরেকটা শব্দের অর্থ হলো তুমি আমাদের রাখাল। রাইনা শব্দের কয়টা অর্থ? একটা অর্থ হলো তুমি আমাদের দিকে তাকাও, আরেকটা অর্থ হলো তুমি আমাদের রাখাল। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 114 নম্বর আয়াতে এই ক্ষেত্রে নবীকে ডাকার ক্ষেত্রে আদব শিখিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 104 নম্বর আয়াতে ইরশাদ করে দিয়েছেন, যেহেতু রাইনা শব্দের দুইটা অর্থ, একটা অর্থ হলো রাখাল, আরেকটা অর্থ হলো তুমি আমাদের দিকে তাকাও। যেহেতু একটা খারাপ অর্থের সম্ভাবনা আছে, যেহেতু কেউ এটা দ্বারা ওই খারাপ অর্থ উদ্দেশ্য নিতে পারে। রাখাল শব্দটা ভালো শব্দ না, একটু নিম্নমানের শব্দ, একটা নিম্নমানের শব্দ।
অতএব এই নিম্নমানের শব্দ তোমরা আমার নবীর শানে ব্যবহার করবে না, বরং তোমরা যখন হে নবী তুমি আমাদের দিকে তাকাও এটাই যখন বলতে চাও, তাহলে এই শব্দ বাদ দিয়ে তোমরা বলো উনজুরনা, নবী আপনি আমার দিকে লক্ষ্য করুন। পাল্টা ভিন্ন শব্দ ব্যবহার করো, এমন শব্দ ব্যবহার করেও না যেই শব্দের মধ্যে নিম্নমানের কোনো অর্থ আছে, যেই অর্থ আমার নবীর শানে ব্যবহার করা আদব না। এজন্য আল্লাহ শিখিয়েছেন যে না, তোমরা আমার নবীকে রাখাল বলিও না, নবীকে কি বলো? নবী উনজুরনা, আপনি আমাদের দিকে তাকান, ওয়াসমাউ, এবং আমাদের কথাটা আপনি শুনুন, আমাদের কথাটা আপনি শুনুন, আপনি আমাদের দিকে তাকান। তোমরা রাইনা বলো না, কারণ রাইনা বললে এখানে রাখাল অর্থের সম্ভাবনা আছে। তো নবীকে রাখাল বলা এটা নিষেধ করছেন কে বলেন? জোরে বলেন, কে নিষেধ করছে? অতএব শুধুমাত্র রাখাল নয়, যেই কোনো শব্দ, যেই শব্দটা নিম্নমানের শব্দ, নবীর শানে এরকম শব্দ ব্যবহার করা যাবে? যদি এরকম শব্দ ব্যবহার করি তাহলে আমার আপনার ঈমান নিয়ে প্রশ্ন উঠবে। এই জন্য সম্মানিত হাজরিন, কেন রাখাল বলতো নবীকে? বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের 2262 নম্বর হাদিস, হাদিস ইরশাদ করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা বা'আসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গনাম। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী প্রেরণ করেছেন সকল নবী বকরি চড়াইছেন, বকরি চড়াইছেন। তখন সাহাবী প্রশ্ন করলেন, ফাকাল আসহাবুহু, নবীর সাহাবীরা প্রশ্ন করলেন, ওয়া আনতা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনিও তো বকরি চড়াইছেন? আল্লাহ নবী জবাব দিলেন, নাম, হা হা, কুনতু আরাহা আলা করারিত লি আহলি মক্কা, মক্কাবাসীদের জন্য, মক্কাবাসীর কোন কোন ব্যক্তির জন্য কয়েকটা কিরাতের বিনিময় আমিও কিছুদিন বকরি চড়াইছি। সম্মানিত হাজিরিন, আমাদেরকে বুঝতে হবে আল্লাহ নবী বকরি চড়াইছে, এর মানে আল্লাহ নবীকে রাখাল বলা যাবে না। যেমনি ভাবে আমাদের দেশের সেনাবাহিনী, বিভিন্ন বাহিনীর লোক, তারা সেনাবাহিনী, আর্মি বাহিনী, বিমান বাহিনী, এরা মাঝে মধ্যে মাটি কাটে কিনা বলেন, কৃষিকাজ করে কিনা বলেন। আপনি কি সেনাবাহিনীকে কৃষক বলে ডাকেন? একজন সেনাবাহিনী কৃষিকাজ করে, তাকে আপনি কৃষক বলে ডাকেন না। একজন সেনাবাহিনী মাঝে মধ্যে সে মাটি কাটে, আপনি তাকে মাটি কাটনেওয়ালা ডাকেন কিনা? কি বলেন, ডাকেন? ডাকেন?
তাহলে সেনাবাহিনী যেভাবে তার ট্রেনিং এর জন্য কিছু কিছু সময় মাটি কাটলে সে মাটি কাটনেওয়ালা হয়ে যায় না, কিছু কিছু সময়ের জন্য কৃষিকাজ করলে সে কৃষক হয়ে যায় না। ঠিক তদ্রূপভাবে আমার আপনার নবী আল্লাহর পক্ষ থেকে ট্রেনিং প্রাপ্ত হওয়ার জন্য কিছু সময়ের জন্য বকরি চড়াইছে, এর মানে আল্লাহর নবী রাখাল হয়ে যায় নাই, ঠিক কিনা বলেন? এজন্য নবীকে রাখাল বলা যাবে না। কাউবয়, কাউবয় মানে কি? গরুর রাখাল। এরকম শব্দ নবীর শানে ব্যবহার করা যাবে না, এগুলো নবীর শান মান ক্ষুণ্ণ হয়। আল্লাহ নবীর শানে সুন্দর শব্দ ব্যবহার করতে হবে, ভালো শব্দ ব্যবহার করতে হবে। আল্লাহ নবীকে ডাকতে হবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া শাফিউল মুজনিবিন। আল্লাহর নবীকে এরকম সম্মানজনক শব্দ দিয়ে ব্যবহার করে ডাকতে হবে। আল্লাহর নবীকে মুখে যা আসছে, আমি নিজেকে একটু ডিজিটাল করার জন্য নিজের ভাষাকে, ল্যাঙ্গুয়েজকে এই ইংরেজি অথবা অন্য অন্য দেশের সাথে মিলিয়ে একটু নিজেকে আপডেট করার পায়তারা চালিয়ে এরকম শব্দ ব্যবহার করে নবীর সম্মান ক্ষুণ্ণ করা, এটা কশিনকাল ইসলাম নয়, বরং এটা হলো ইসলামের নাম দিয়ে ধোকা, এটা হলো ইসলামের নাম দিয়ে, আধুনিকতার নাম দিয়ে বরঞ্চ নবীর সম্মান ক্ষুণ্ণ করা। সাধারণ মানুষের ঈমান আমলের মধ্যে আপনি ঘাটতি করলেন, সাধারণ মানুষের ঈমানের মধ্যে আপনি হালকা সৃষ্টি করলেন, নবীর সম্মান নিয়ে সাধারণ মানুষের মধ্যে আপনি প্রশ্নবিদ্ধ করলেন। এই জন্য সম্মানিত হাজিরিন, সাবধান, নবীর শানে কীরকম শব্দ ব্যবহার করতে হবে লক্ষ্য রাখতে হবে। মুখে আসলেই ব্যবহার করা যাবে না, মুখে আসলেই বলতে হবে না। আগে আমাকে ভাবতে হবে যে আমি কোন শব্দ ডাকতেছি, কারণ আল্লাহ নবীর শান মান দিয়েছেন কে বলেন? আমার আল্লাহ। আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এমন শান দিয়েছেন, এমন মর্যাদা দিয়েছেন, এই পৃথিবীর মধ্যে মহাঐশী গ্রন্থ আল কোরআন, যেই কোরআনের সামনে, যেই কোরআনের ছোট্ট একটা সূরার মতো সূরা আল্লাহ চ্যালেঞ্জ করার পর মক্কাবাসী, আরববাসী একটা সূরা বানাইতে পারে নাই। এরকম একটি মুআজিজ গ্রন্থ, এরকম একটি মহাগ্রন্থ আল্লাহ নবীকে দান করেছেন আমার আল্লাহ। এটা আল্লাহ নবীর শ্রেষ্ঠত্ব। শুধুমাত্র তাই নয়, আমার নবীর মান এত, আমার নবীর সম্মান এত, আমার নবীর পাওয়ার এত। মক্কাবাসী আল্লাহ নবীর কাছে আবেদন করছে, মুহাম্মদ তোমার প্রতি ঈমান আনবো যদি তুমি এই আকাশের চাঁদটাকে দুই খণ্ড করতে পারো। আমার নবী হাত ইশারা দিয়েছে, ফাশাক্কাল কমারু বিইশারাতিহি, আকাশের চাঁদটা আল্লাহর নবীর হাতের ইশারা, আঙ্গুলের ইশারায় দুই খণ্ড হয়ে গিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, এই নবীর পাওয়ার কত? আমার নবী পা উঠাইছেন, আমার নবী মেরাজ হয়ে গিয়েছে। রাতের সামান্য সময় আল্লাহর নবী
বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করেছেন। সপ্ত আসমান, জান্নাত, জাহান্নাম, আল্লাহর দিদার সহ এই সামান্য সময়ের মধ্যে তামাম পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘুরিয়ে নিয়ে এসেছে।
এটা আমার নবীর শান। আপনি লাফ দিয়ে এক সেকেন্ড উপরে থাকতে পারবেন না, কিন্তু আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে ভেদ করে সাত আসমান সাত জমিন এভাবে করে সপ্ত আসমান সিদরাতুল মুনতাহা ভেদ করে আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে নিয়ে গিয়েছেন, আল্লাহর দিদার দিয়েছেন, নবীকে মেরাজ দিয়েছেন। মেরাজ নবীর শান। যদিও ঐতিহাসিক প্রেক্ষাপটে মেরাজের সময় নিয়ে ইখতিলাফ আছে যে মেরাজ কখন সংঘটিত হয়েছে, এটা নিয়ে যদিও মতানৈক্য আছে, তবে একটা মত আছে যে এই বর্তমান মাস চলতেছে রজব মাস, এই মাসের নাম কি? আজকে রজব মাসের দ্বিতীয় জুমা। তো বেদা আন নেহায়াতে একটা মতামত উল্লেখ করা হয়েছে যে এই মাসের 27শে রজব, 26শে রজব দিবাগত রাত্রি 27শে রজব নবীজির মেরাজ হয়েছে। এই শান ফজিলত এই মাসে আল্লাহ নবীকে দিয়েছেন। তো সম্মানিত হাজরিন, এভাবে করে আল্লাহ নবীর শান মান বলতে গেলে যুগের পর যুগ শেষ হয়ে যাবে, কিন্তু বলা শেষ হবে। তো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এই পৃথিবীর মধ্যে আল্লাহর পরেই যার শান তিনি হলেন কে? আমার আপনার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব নবীকে আমরা কিভাবে ডাকবো, নবীকে কিভাবে সম্মান দিব, কোন শব্দ নবীকে বললে নবীর সম্মান তো আমি বাড়াইতে পারবো না, বরং নবীর সাথে সম্মান বজায় থাকবে, এবং কোন শব্দ ব্যবহার করলে নবীর শানে বেয়াদবি হবে না, সেই রকম শব্দ ব্যবহার করতে হবে। আমাদেরকে সতর্ক হতে হবে। আল্লাহ আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করে বলেন আমিন। যারা আমরা ভুলের মধ্যে আছি আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করে বলুন আমিন। আমাদের সকল ভাইদেরকে আল্লাহ ঈমান, আকীদা, আমল, নবী প্রেম নিয়ে জীবনের শেষ পর্যন্ত অতিবাহিত হওয়ার তৌফিক দান করে বলুন আমিন।
সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।